চুল লম্বা, ঘন, চুলের আগা ফাটা বন্ধ করার জন্য আজকে এমন একটি ম্যাজিক্যাল হেয়ার oil তৈরি করে দেখাবো। এটি ব্যবহার করার ফলে আপনার চুলের সমস্ত ধরনের সমস্যা থেকে আপনি রেহাই পেয়ে যাবেন। সপ্তাহে দুই দিন যদি আপনি এই তেলটা নিয়মিত করে এক মাস ব্যবহার করতে পারেন, তাহলে আপনার চুলের আগা ফাটা বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুলটা সিল্কি, সুন্দর, নরম এবং জর্জরে থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসছি নতুন একটা ভিডিওর সাথে। হেয়ার oil টা তৈরি করার জন্য এখানে প্রথমে আমি যে জিনিসটা নিয়ে নিচ্ছি এটা হচ্ছে যে পেঁয়াজ। একটা পেঁয়াজ খোসা ছাড়িয়ে নিয়ে নিচ্ছি আর কয়েকটা কোয়া রসুন আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন এই পেঁয়াজটা আর রসুনটাকে দুটোটাই একসাথে শিলপাটায় বেটে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি।
পেঁয়াজে রয়েছে কোয়ারসেটিন নামের অ্যান্টিঅক্সিডেন্ট। এটি মাথার ত্বকের জ্বলন কমিয়ে রক্ত সঞ্চালন বৃদ্ধিতে সহায়তা করে, ফলে নতুন চুল গজানোর সম্ভাবনা আরও দ্বিগুণ হারে বেড়ে যায়। রসুনও সম পরিমাণে উপকারী। রসুন মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়িয়ে চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে।
এরপর দেখুন এই পেস্টটা একদম তৈরি হয়ে গেছে। এখন একটা পাত্র নিয়ে নিচ্ছি আর এই পাত্রটার মধ্যে পেঁয়াজ এবং রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি।
এরপর এর মধ্যে দিয়ে দিব কয়েকটা তেজপাতা, আর এই তেজপাতাগুলোকে আমি টুকরো টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। তেজপাতার নির্যাস মাথার তালুর অতিরিক্ত তেল নিরসন নিয়ন্ত্রণ করে এবং চুলের গ্রন্থি কোষগুলোতে বাড়তি শক্তির যোগান দেয়, ফলে চুলের বৃদ্ধি আরও দ্রুত হয়।
তারপর এর মাঝে এক চা চামচ পরিমাণ kalojira দিয়ে দিচ্ছি।
kalojira চুলের গোড়ায় পুষ্টি পৌঁছে দিয়ে চুল পড়া বন্ধ করে এবং চুল লম্বা করতে অনেক বেশি সাহায্য করে থাকে। এরপর সবশেষে দিয়ে দিব নারকেল তেল। এখানে আমি চুলের পরিমাণ অনুযায়ী নারকেল তেল নিয়ে নিচ্ছি। আপনি আপনার চুলের পরিমাণ অনুযায়ী কিন্তু নারকেল তেলটা নিয়ে নেবেন, আর আপনি এখানে আপনার পছন্দের নারকেল তেলটাই নিয়ে নিতে পারবেন। চুল পড়া, খুশকি, স্কাল্পে চুলকানির সমস্যা থেকে সহজেই রেহাই পেয়ে যাবেন নারকেল তেল ব্যবহার করার মাধ্যমে।
এরপর চুলাটা অন করে মিডিয়াম আঁচে এই সবগুলো উপকরণ জাল করে নিতে হবে, মানে ফুটিয়ে নিতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না এই সবগুলো উপাদানের নির্যাস তেলের সাথে মিশে আসে। আস্তে আস্তে করে সময় নিয়ে ধৈর্য ধরে কাজটা করতে হবে। এখানে কিন্তু তাড়াহুড়া করলে সবগুলো উপাদান পুড়ে যেতে পারে। তেলটা তৈরি করে যদি আপনি আপনার মাথায় ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন যে এই তেলটা আপনার মাথার ত্বকে ম্যাজিকের মতো কাজ করবে। দশ থেকে বারো মিনিটের মতো সময় লেগেছে এই তেলটা হয়ে যেতে। ততক্ষণ পর্যন্ত আমি এই তেলটা জাল করে নিয়েছি যতক্ষণ পর্যন্ত না সবগুলো উপকরণ ভাজা ভাজা হয়ে আসছে। এখন এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিব।
একটা ছাঁকনি দিয়ে ছেঁকে তেলটাকে আলাদা করে নিচ্ছি। একটা চামচ দিয়ে চেপে চেপে এই সবগুলো উপকরণ থেকে তেলটাকে ছাড়িয়ে নিচ্ছি। Friends, এখানে কিন্তু আপনি একটা কাপড় দিয়েও তেলটাকে ছাড়িয়ে নিতে পারবেন। এখন এতটুকু পরিমাণ তেল এখানে হয়েছে। এখন এই তেলটা তৈরি হয়ে গেছে। তাই বলে দিচ্ছি এটা ব্যবহার করার নিয়মটা। এই তেলটা কিন্তু অত্যন্ত শক্তিশালী একটা তেল চুলের গোড়া মজবুত করার জন্য। এই তেলটা আপনাকে ব্যবহার করতে হবে রাতে ঘুমাতে যাওয়ার আগে। এই তেলটা ভালোভাবে আপনার মাথা স্কাল্পে লাগিয়ে নেবেন, মানে চুলের গোড়ায় ভালোভাবে লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর তিন থেকে চার মিনিট ভালোভাবে মাথার ত্বকটাকে ম্যাসাজ করে নেবেন। একটা বেনি গেঁথে চুলটাকে রেখে দিবেন সারা রাতের জন্য। তারপর সকালে শ্যাম্পু করে ধুয়ে ফেলতে পারেন। আর আপনি যদি তেল মাথায় দেওয়ার অভ্যাস থেকে থাকে তাহলে এক থেকে দুই দিন রেখে দিতে পারেন। চুলের গোড়ার পাশাপাশি সমস্ত চুলেও কিন্তু দিতে পারবেন, এটা আপনার ইচ্ছা। এটা আপনি সপ্তাহে দুই দিন আপনার চুলে লাগান, তাহলে দেখবেন যে আপনার চুল লম্বা হতে শুরু করবে। এক সপ্তাহের মধ্যেই আপনার চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুলটা কালো কুচকুচে হবে। তারপর আপনার মাথার চুলের আগাফাটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। এই এতগুলো উপকার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি এই একটা হেয়ার তেল ব্যবহার করেই। আর আমার চ্যানেলটা ঘুরে দেখার অনুরোধ রইল সবার কাছে। আশা করছি ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। তাই ভালো লাগলে ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।